আগরতলায় খুব শীঘ্রই আসছে বন্দে ভারত। আগরতলা গুয়াহাটি বন্দে ভারত এক্সপ্রেস ট্রেনটি সবচেয়ে প্রতীক্ষিত বন্দে ভারত ট্রেনগুলির মধ্যে একটি, কারণ এটি ত্রিপুরার জন্য প্রথম বন্দে ভারত এক্সপ্রেস হবে।
আগরতলা এবং গুয়াহাটির মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন যত তাড়াতাড়ি সম্ভব চালু করার সমস্ত সম্ভাবনা নিয়ে কাজ করছে উত্তর পূর্ব সীমান্ত রেল। আগরতলা এবং গুয়াহাটি উত্তর পূর্ব ভারতের দুটি গুরুত্বপূর্ণ শহর। এই স্টেশনের মধ্যে বন্দে ভারত ট্রেন লক্ষ লক্ষ যাত্রীদের উপকৃত করবে। বর্তমানে আগরতলা এবং গুয়াহাটির মধ্যে দ্রুততম ট্রেন হল তেজস এক্সপ্রেস, যা আগরতলা এবং গুয়াহাটির মধ্যে পাঁচশো সত্তর কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে প্রায় বারো ঘন্টা সময় নেয়। বর্তমানে আগরতলা এবং গুয়াহাটির মধ্যে প্রতিদিন কোনো ট্রেন চলে না। বন্দে ভারত এক্সপ্রেস চালু হওয়ার পরে ভ্রমণের সময় কমে যাবে মাত্র সাত ঘন্টা, যা যে কোনো ট্রেনের বর্তমান সময়ের চেয়ে পাঁচ ঘন্টা দ্রুত। গুয়াহাটি উনত্রিশ মে দু হাজার তেইশ তারিখে তার প্রথম বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন পেয়েছিল, যা নিউ জলপাইগুড়ি জং, নিউ কোচবিহার জং, নিউ আলিপুরদুয়ার, কোকরাঝাড়, নিউ বঙ্গাইজোর, কামাখ্যা জং এবং গুয়াহাটি জংশন সংযোগ করে। আগরতলা থেকে গুয়াহাটি বন্দে ভারত এক্সপ্রেস হবে আসামের জন্য দ্বিতীয় বন্দে ভারত এক্সপ্রেস এবং ত্রিপুরার জন্য প্রথম বন্দে ভারত এক্সপ্রেস। আগরতলা গুয়াহাটি বন্দে ভারত এক্সপ্রেস stop. আগরতলা গুয়াহাটি বন্দে ভারত এক্সপ্রেস আগরতলা এবং গুয়াহাটির মধ্যে হোজাই, বদরপুর জংশন, নিউ করিমগঞ্জ, ধর্মনগর এবং আমবাসা থামবে। আগরতলা গুয়াহাটি বন্দে ভারত এক্সপ্রেসের সময়সূচি হবে আগরতলা থেকে সকাল ছয়টায় শুরু হবে এবং দুপুর একটা ত্রিশ মিনিটে গুয়াহাটি পৌঁছাবে। একই ট্রেন দুপুর দুইটা নাগাদ গুয়াহাটি ছেড়ে রাত সাড়ে নয়টার দিকে আগরতলায় পৌঁছাবে। যাত্রা শেষ করতে প্রায় সাড়ে সাত ঘন্টা সময় লাগবে। আগরতলা গুয়াহাটি বন্দে ভারত এক্সপ্রেস টিকিটের মূল্য হবে আগরতলা গুয়াহাটি বন্দে ভারত এক্সপ্রেস টিকিটের মূল্য এসি চেয়ার কার ক্লাসে একক ভ্রমণের জন্য প্রায় তেরোশো আশি টাকা এবং অ্যাক্সেসের জন্য তেইশশো পঁচানব্বই টাকা। Bureau report, News Vigilant.